মাত্র পনেরোশো টাকায় বন্ধুরা, লাল গিয়ারের মধ্যে short face running pair, same to same colour.
একদম আড়াই পেস, আড়াই পেস দেখছেন ফুলগুলো দেখছেন,
হ্যাঁ, আড়াই প্যাচ। ফুলগুলো দেখামু একটু দেখতেছি ভাই, আবার দুটো ডিমও রয়েছে।
যেরকম ফুল
দুই পেয়ার একসাথে নিলে মাত্র বারোশো পঞ্চাশ টাকা জোড়া পড়বে বন্ধুরা। এক জোড়া ড্যানিশ কবুতর, যার কালার রয়েছে অ্যালমন্ড কালার, মার্শাল একদম। এই পাঁচটা রানিং মাদি আজকে একদম পাইকারি দামে মাত্র মাত্র দুই হাজার টাকা, একদম ষোলোশো টাকা।
মাত্র দুই হাজার টাকা। দামাদামি চলবো না, একদম ষোলোশো টাকা। দামাদামি চলবো না, একদম আড়াইশো টাকা দিলাম, আড়াইশো টাকা।
দামাদামি চলবে না, একদম তিন হাজারও না, আরো দুশো কম। Eid special offer, fully running, দুইটা রানিং নর, দুইটা মাত্র পঁচিশশো টাকা। ডিম সহকারে স্ট্রেচার কবুতরগুলো পেয়ে যাবেন। তো বন্ধুরা চলে আসছি আজকে বরাবরের মতো কম দামে কবুতর দেওয়ার কারিগর। আসসালামু আলাইকুম ভাই, এটা কি স্বর্ণের মেডেল নাকি ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই, ভালো আছেন? হ্যাঁ ভাই, এটা ভাই শোনেন না ভাই, এটা হচ্ছে কি আমার।
আরবি লেখা দেওয়া যায় ভাই আবার। <laughs> যাই হোক আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আচ্ছা রাশেদ ভাই, আজকে কত জোড়া কবুতর থাকবে?
জি ভাই, ভাই আজকে ভাই মোটামুটি বেশি ভালো মাল খুব পাওয়াটা খুব কষ্ট, তারপরে বিশ জোড়া মতো
আর ভালো না পেলে তো আপনি কালেকশন করেন না।
না করি না ভাই।
যাই হোক আলহামদুলিল্লাহ আজকে কিন্তু রাইট।
আমি আপনার কি বলছি ভাই, পঞ্চাশ জোড়া না দিয়ে ভাই বিশ জোড়া দিন, ভালো জিনিস দিন।
তো বন্ধুরা আজকে কথা একদম কম বাড়াবো, শুধু এই যে দেখাবো, এই যে দেখতে পাচ্ছেন আজকে পাঁচটা পাঁচ বিটের মধ্যে পাঁচটা রানিং মাদি আছে। আজকে একদম সীমিত পাইকারি দামে নিতে পারবেন। তাছাড়া আজকে স্পেশাল কিছু এই যে ফ্যামিলি আছে বন্ধুরা।
ডিম যারা ডিম খাইতে চায় তাদের জন্য ডিম পাড়া মুরগি আছে।
হ্যাঁ, যারা ডিম খেতে চান এই রমজান মাসে পিওর সলিড, তারা কিন্তু এই যে তিনটা মুরগি আছে, তিনটা মুরগি রানিং ডিম পারতাছে।
হুম হুম হ্যাঁ, ডিম পাড়া মুরগি
বড় ভাই একটা নামা দিই, ওজনটা দিই কতটুকু হইছে।
ভাই, এক একটা মুরগি ওজন তিন কেজি হইব, ওজন
একটা মুরগি তিন কেজি হবে। রাশিদ ভাই কই আপনি?
দুই কেজির উপরে হইব,
দুই কেজির উপরে হবে, ডিম পাড়া মুরগি ওজন বেশি হয়। যাই হোক বড় ভাই, এগুলো দাম কত করে পড়বে?
মাত্র বারোশো টাকা করে।
মাত্র বারোশো টাকা পিস পড়বে।
জি ভাই,
যারা তিনটা নিবে ইনশাল্লাহ ডিসকাউন্ট থাকবে। তা রাশেদ ভাই ফোন নাম্বার ঠিকানাটা বলে দিবেন
ইনশাল্লাহ থাকবে। আমার ঠিকানা হয়েছে ভাই আগেরটাই ভাই, মিরপুর এক নাম্বার দিয়াবাড়ি বাজার। Phone number zero one seven three two double one two nine double zero. এই নাম্বার ইমো, বিকাশ, হোয়াটসঅ্যাপ সব কিছু আছে।
ইনশাল্লাহ। তো ভাইয়া আমরা চলেন ভিডিও শুরু করি।
আচ্ছা
ওকে ভাই, আসসালামু আলাইকুম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করলাম, আজকের ভিডিও শুরু করলাম খুবই চমৎকার এক জোড়া কবুতর দিয়া। রাশেদ ভাই কি কবুতর ভাই, ফিলব্যাক নাকি?
হ্যাঁ ভাই, ফিডব্যাক।
ডিম ডিম আছে নাকি? আরে সর্বনাশ, ডিম কয়টা আছে ভাই?
হ্যাঁ ভাই, ডিম দোনোটা মিলে তা দিতে আছে, দুইটাই আছে।
দুইটা ডিম দুইটা মিলা তা দেয়, এত ভালোবাসা ভাই।
হুম হ্যাঁ ভাই,
এটা কি রেড টাইগারের মধ্যে ফিলব্যাক?
হ্যাঁ ভাই, রেড টাইগার
বন্ধুরা দেখায় দেয় ফিলব্যাক জোড়াটা। হ্যাঁ নর্মাদি দুইটাই কিন্তু মাশাল্লাহ সেম টু সেম কালার।
একদম আড়াই প্যাচ, আড়াই প্যাচ দেখছেন ফুলগুলো দেখছেন,
হ্যাঁ আড়াই প্যাচ। ফুলগুলো দেখামু একটু দেখতেছি ভাই, আবার দুইটা ডিমও রয়েছে মাশাল্লাহ।
যেরকম ফুল এরকম জুটি।
ভাই জোড়া কত পড়বে? একদম পানির একটা দাম দেন ছোট করে ভাই, যেহেতু ফার্স্ট টাইম পিয়াটা দেখাইছি, আর একটু কম টম আছে নাকি ভাই?
জোড়াটা ভাই মাত্র পঁচিশশো টাকা দিছি, দেন আরো তিনশো টাকা কম, বাইশশো টাকা।
আরো তিনশো টাকা কম, মাত্র বাইশশো টাকা একদম। দুটা ডিম সহকারে বন্ধুরা এই চমৎকার ফিলব্যাক জোড়াটা আজকে নিতে পারবেন মাত্র বাইশশো টাকা। এক জোড়া শর্ট পেস কবুতর রয়েছে রাশেদ ভাই, এটা কি running pair?
আবার ভাই Hundred পার্সেন্ট রানিং ভাই।
ডিম বাচ্চা করছে তাই নাকি?
ভাই আপনি যাইতে যাইতে ডিম দিয়ে দিব ভাই। হ্যাঁ ডিম চলে আসছে।
মানে ডিম চলে আসছে। তো ভাইয়া এটা নর মাদি কোনটা?
হ্যাঁ বলেন ভাই। আর এই যে মাছ সামনেটা হয়েছে মাদি, পিছনেটা নর।
বামেরটা হচ্ছে মাদি, ডানেরটা নর।
হ্যাঁ এটা এটা জি।
পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এটা যদি কোনো ভাই নেয় মাত্র দুই হাজার টাকা করবো।
মাত্র দুই হাজার টাকা পড়বে, পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকায় বন্ধুরা লাল গিয়ারের মধ্যে শর্ট পেস রানিং পেয়ার মাত্র পনেরোশো টাকা আজকে।
যান দিচ্ছি পনেরোশো টাকা যান। হ্যাঁ
খুবই চমৎকার হোয়াইট কালারের মধ্যে একটা জোড়া দেখতেছি বড় ভাই, এটা কি কবুতর?
এটা বাগদা দিব ভাই।
বাগদাদি হুমা কবুতর, এত বড় সাইজের ভাই বাগদাদি, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই। হুম
এটা কি রানিং হয়েছে? ডিম বাচ্চা করছে?
হান্ড্রেড পার্সেন্ট রানিং। হ্যাঁ ভাই ডিম বাচ্চা করা।
যেমন বড় জোড়াটা ঠিক তেমনই বিপরীতে দামটা কম চাই বড় ভাই। কত পড়বে জোড়াটা?
জোড়াটা যদি কোনো ভাইয়া নেয় মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা, একদম ষোলোশো টাকা।
দামাদামি চলবে না, একদম ষোলোশো টাকা। হ্যাঁ
তো বন্ধুরা পেয়ারটা দেখতেই পাচ্ছেন, ডানায় যেটা আছে এটা হচ্ছে নর, বামেরটা মাদি, চোখের গিয়ারগুলো দেখতেই পাচ্ছেন। পেয়ারটা ফুললি রানিং অনলি আজকে ষোলোশো টাকা, তাই না ভাই?
হ্যাঁ ভাই।
মাত্র ষোলোশো টাকা একদম। রাশেদ ভাই আমরা কিন্তু বোম্বাই দেখতেছি ভাই, সাদা কালার, সাদা বোম্বাই, এটা কি running pair?
হ্যাঁ ভাই Hundred percent running, ডিম বাচ্চা করা।
Hundred percent running, ডিম বাচ্চা করানো। ভাই জোড়াটা কত যাচ্ছেন?
জোড়াটা মাত্র পনেরোশো টাকা ভাই।
মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন জুটিগুলা খুবই চমৎকার, খুবই ছটপটা পেয়ারটা, ফুললি রানিং ডিম বাচ্চা করানো। যারা নেবেন দরকার প্রয়োজন ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে আবার দেখে নেবেন।
ভাই এরকম সেম আরেক জোড়া আছে ভাই।
আরেক জোড়া আছে সেটাও দেখাবো। তো এই পেয়ার আজকে দাম পড়ে মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ ওইটা দেখেন, যদি দুই জোড়া একসাথে নেয় মাত্র পঁচিশশো টাকা।
দুই পেয়ার একসাথে নিলে মাত্র বারোশো পঞ্চাশ টাকা জোড়া পড়বে বন্ধুরা, মাত্র পঁচিশশো টাকা। দুই নম্বর পেয়ারটা দেখাই দিই বন্ধুরা, এই যে দেখেন জুটিগুলা মাশাআল্লাহ খুবই চমৎকার।
এই যে দুই নম্বর
এই পেয়ারটা ফুল রানিং, এই পেয়ারটা ফুল রানিং, দুটোটাই ফুল রানিং।
দুটোটা জুটি খুব ভালো।
এই পেয়ারটার দাম পড়বে সেম পনেরোশো টাকা। যারা দুই পেয়ার একসাথে নেবেন তাদের জন্য মাত্র পঁচিশশো টাকা দুই পেয়ার। খুবই চমৎকার এক জোড়া স্ট্রেচার কবুতর রয়েছে বড়, ওই সর্বনাশ ভাই, আমাদের ডিমও আছে ভাই মাশাআল্লাহ। ডিমটা কবে পারছে?
ডিমটা আজকে পারছে ভাই।
আজকে পারছে না বন্ধুরা, দেখতে পাচ্ছেন একদম নতুন করকরা ডিম। এটা হচ্ছে চকলেট কালার বা ডান কালার এক জোড়া স্ট্রেচার কবুতর। বড় ভাই ডিম আরেকটা পারলে দুটো ডিম সহকারে কিন্তু পেয়ারটা ডেলিভারি দিতে হবে।
আবার ভাই ইনশাল্লাহ দেওয়া যাবে মাত্র পঁয়ত্রিশশো টাকা, পাঁচশো টাকা।
পেয়ারটার দাম বলে দেন ছোটো করে, মাত্র তিন হাজার পাঁচশো টাকা। দামাদাম চলবে একদম তিন হাজার টাকা।
দাম দামি চলবে না, একদম তিন হাজার টাকা। হুম
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন যেমন নর তেমন মাদি। আমি একটু দুইটাই নামাই দেই। এই যে দেখতে পাচ্ছেন পেয়ারটা, এই চকলেট কালার স্ট্রেচার কবুতরের জোড়াটা নিতে পারবেন আজকে দুইটা ডিম সহকারে মাত্র তিন হাজার টাকার মধ্যে পেয়ারটা, মাত্র তিন হাজার টাকা।
এটা ভাই স্টেশন কবুতর টাইগার।
এখানেও এক জোড়া স্ট্রেচার কবুতর রয়েছে রেড টাইগার কালারের মধ্যে।
হ্যাঁ ভাই হান্ড্রেড পার্সেন্ট রানিং, এটাও ডিম দিয়ে দিও ভাই।
এটা কি রানিং হয়েছে রাশেদ ভাই? এটাও ডিম দিয়ে দিবে। হাড়িটা কি ভাইয়া?
আর এটা মাদি, হুম নিচেটা নর।
হাড়িটা মাদি আর নিচেটা হচ্ছে নর। পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন রাশেদ ভাই?
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশশো। দাম দামি চলবো না, একদম আড়াইশো টাকা দিলাম, আড়াইশো টাকা, আর দুশো কম।
দামাদামি চলবে না একদম তিন হাজারও না, আরও দুশো কম, মাত্র আঠাশশো টাকা।
হুম
বন্ধুরা দেখেন বিয়ারটা রেড টাইগার কালারের মধ্যে স্টেচার কবুতরের জোড়াটা ফুললি রানিং, ডিম বাচ্চা করানো, ডিম চলে আসছে। যারা নেবেন আজকে মাত্র ঈদ অফার মাত্র আঠাশশো টাকা,
হুম, একদম অরিজিনাল তোতা শেপ।
তাই না?
হুম,
হোয়াইট কালারের মধ্যে বন্ধুরা দেখেন, এটা কি মাদি নাকি নর?
এটা নর,
এটা নর, পিছনেটা মাদি। মাশাআল্লাহ দেখেন বন্ধুরা, নরটা কিন্তু আমার মারবার আহে। তো যাই হোক, ওই পিস খুব চাতা না।
খুব চেতা কবুতর। হুম, জোড়াটা মাত্র দুই হাজার টাকা ভাই।
জোড়া কত যাচ্ছেন ভাইয়া? মাত্র দুই হাজার। দামাদাম চলবে একদম আঠারোশো টাকা।
দামাদামি চলবে না, একদম আঠারোশো টাকা। হ্যাঁ
বন্ধুরা মাত্র আঠারোশো টাকায় শেপগুলো দেখতেছেন, ফুল রানিং, আজকে মাত্র আঠারোশো টাকায় নিতে পারবেন। কালো কালো কি দেখাইতেছেন ভাইয়া?
ভাই, একদম অরিজিনাল শোকিং ভাই।
অরিজিনাল শোকিং ব্ল্যাক কালারের মধ্যে। দুইটা কি রানিং?
হ্যাঁ ভাই, তোমরা রানিং শোকিং এর নর।
দুইটাই রানিং শোকিং এর নর।
হ্যাঁ ভাই,
এতক্ষণ আবার কি কোন ভাই, দুইটাই নর, দুইটাই রানিং নর।
হ্যাঁ ভাই, তোমরা জি ভাই।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন। বড় ভাই পার পিস কত করে পড়তেছে?
আবার ভাই পার পিস দুই হাজার টাকা করে পড়বে।
পার পিস দুই হাজার টাকা।
একসাথে নেয় মাত্র তিন হাজার টাকা পড়বে একদম।
এক পিস দিলে দুই হাজার টাকা, আর যারা দুইটা একসাথে নেবে তাদের জন্য মাত্র পনেরোশো টাকা পিস, দুইটা তিন হাজার টাকা, দুইটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা দিয়ে দিলাম। হ্যাঁ, একটা নিলে দুই হাজার টাকা, দুইটা নিলে পঁচিশশো টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা ব্ল্যাক কালারের মধ্যে শোকিং এর মধ্যে দুইটা রানিং নর। যারা একটা নেবেন তাদের জন্য মাত্র দুই হাজার টাকা, আর যারা দুইটা নেবেন মাত্র পঁচিশশো টাকা।
হুম, আবার
একদম Eid special offer, fully running, দুইটা রানিং নর, দুইটা মাত্র পঁচিশশো টাকা। রাশেদ ভাই এগুলো কি দেখাইতেছেন ভাইয়া?
আবার ভাই,
খুবই চমৎকার এক জোড়া বসিয়ান টামলার কবুতর দেখতেছি বড় ভাই, হোয়াইট কালার।
হ্যাঁ ভাই, হান্ড্রেড পার্সেন্ট রানিং ডিম ভাই।
এটা কি রানিং হয়েছে ভাইয়া? ডিম বাচ্চা করছে?
এটাও ভাই খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিও ভাই, ডিম চলতেছে।
এটাও খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে ভাইয়া। এই যে ডানেরটা মনে হয় নর, বামেরটা মাদি। তো আমরা একটু লাড়াচাড় কম দিলাম কি কারণে বন্ধুরা, মানে স্টাইলিশ ভাবে কিন্তু দাঁড়াইছে, ভাল লাগছে।
জি ভাই,
তো যাই হোক, ছটফটা কবুতর দেখতেই পাচ্ছেন। বড় ভাই জোড়া কত যাচ্ছেন?
জোড়াটা মাত্র পঁচিশশো টাকা ভাই।
মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশ, দামাদামি চলবে না, একদম বাইশশো টাকা পড়বে
দামাদাম চলবে না, একদম একদম এক রেট, মাত্র বাইশশো টাকায় বন্ধুরা এই চমৎকার বসিয়ান টামলার রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।
ভাই। কিং ভাই এক জোড়া,
কিং কবুতর এক জোড়া, এটা কিন্তু একদম টকটকা কালারের মধ্যে অরিজিনাল বিডি কিং।
একদম অরিজিনাল বিডি কিং। হুম,
এই যে দেখতে পাচ্ছেন কালার ওয়াইজগুলা মাশাল্লাহ। এটা কি নর না মাদি ভাই?
এটা মাদি, এটা নর।
এটা মাদি, ওটা হচ্ছে নর। নরটাও দেখাই দেয় বন্ধুরা, নরের খুব ভালোবাসে মাদিয়ে, হ্যাঁ এই কারণে নর ধরতে দেয় না।
হুম,
এই যে হচ্ছে নর। এই জোড়া কত চাচ্ছেন ভাইয়া?
জোড়াটা মাত্র তিন হাজার টাকা ভাই।
মাত্র তিন হাজার টাকা, একদম পঁচিশশো টাকা।
দামাদামি চলবে না, একদম পঁচিশশো টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন রেড কালারের মধ্যে রানিং কিং কবুতর ফুললি রানিং, আজকে নিতে পারেন মাত্র পঁচিশশো টাকা না ভাই, মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ ভাই,
এখানে ডাকাডাকি করতেছে ব্ল্যাক কালারের মধ্যে বড় ভাই, কি পুটার নাকি?
হ্যাঁ ভাই, পোটার।
কি পুটার রে ভাই, হাসিয়ান নাকি?
হুম ভাই, নিচে ছাড়েন, নিচে ছাড়েন কবুতরটি, নিচে ছাড়েন।
খুবই চমৎকার বন্ধুরা। হ্যাঁ নিচে ছাড়লে ভালো করে বোঝা যাবে, তো সময় তো কম বড় ভাই।
হুম,
যাই হোক, এই যে হচ্ছে নর, নর বন্ধুরা দেখেন খুবই কিন্তু চেতা মাশাল্লাহ, তাই না?
হ্যাঁ, খুব চেতা ভাই, ওরা খাঁচা থাকতেই চায় না, ঠিক আছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখানে মনে হয় একটু মর্নিং চলতেছে না?
মোল্ডিং চলতেছে আর ভিডিও করতে আছে ভাই, মুক্তি করতে যে কোনো টাইম ডিম দিয়ে দিব।
আর এটা হচ্ছে, তাই না, যে কোনো টাইম ডিম দিয়ে দিবে। এই যে মাদিরা কিন্তু ধরতে দেয় না, না ভাই?
হুম, হ্যাঁ, খুব পাকনা ভাই।
মাশাল্লাহ। জোড়াটা কেমন কি দাম পড়বে ভাইয়া?
জোড়াটা মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। দামাদাম চলবে?
দাম দামি চলবো না, যদি কোনো ভাইয়া নেয় মাত্র আপনার চ্যানেলের জন্য একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা।
হ্যাঁ
একটা নরের দামই তো ভাই পঁচিশশো টাকা।
হুম
যাই হোক বন্ধুরা, দেখেন বন্ধুরা, আমি তো নিজেই ধরতে পারি না। এই পেয়ারটা ফুললি রানিং ডিম বাচ্চা করানো, যারা নেবেন আজকে মাত্র পঁচিশশো টাকা না ভাই, মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ ভাই,
কি দেখতেছি বড় ভাই?
এই তো ভাই ড্যানিশ।
একজোড়া ড্যানিশ কবুতর, যার কালার হয়েছে অ্যালমন্ড কালার, মার্শাল একদম তিন পট্টি লাল গিয়ারের মধ্যে।
হুম
বড় ভাই রানিং হয়েছে পেয়ারটা, ডিম বাচ্চা করছে
আবার ভাই হান্ড্রেড পার্সেন্ট রানিং ভাই। ডিম একটা পারছে ভাই, আরেকটা পারবো দেখে আমি সরা রাখছি, ডিমটা দিয়ে দিই, ভিডিও ভিডিওতে ডিমটা দিয়ে দিই।
তাই না? আচ্ছা, একটা ডিম পারছে, ওটা উঠিয়ে রাখছেন, দ্বিতীয় ডিম কমপ্লিট হওয়ার পর একসাথে বসায় দিবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে ডিম আবার, এই যে এই যে ডিম আবার।
হ্যাঁ, এই যে ডিম না, আচ্ছা দিয়ে দেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ডিমটা, মার্শাল্লাহ। বড় ভাই, এটা নর কোনটা মাদি কোনটা?
আবার ভাই ভাই
সামনেটা কি মাদি?
ডাইন পাশেটা হয়েছে মাদি।
যেটা নিচে নামছে এটা মাদি, আর যে হাড়িতে আছে এটা হচ্ছে নর।
হ্যাঁ, এর উপরেটা নয়। জি, পেয়ারটা মাত্র তিন হাজার টাকা পড়বে।
পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া? মাত্র তিন হাজার টাকা পড়বে। দামাদাম চলবে?
দামাদামি চলবো না, একদম পঁচিশশো টাকা ভাই।
একদম এক রেট।
অ্যাকচুয়ালি ভাই কবুতরটা বেচ হয়ে গেছে, এক মুরব্বী নিচে, কিন্তু উনি বলতেছে আর কিছুদিন লেট করে নিবো না, টাকা ম্যানেজ হয় না, এর জন্য এটা আমি সেল করে ফেলাম, যদি আনি পরে আইনে দিয়ে দিব না।
রাইট, যে নিতে চান বন্ধুরা আজকে নিতে পারবেন দুটা ডিম সহকারে মাত্র পঁচিশশো টাকায় চমৎকার পেয়ারটা
কারণ আমরা আমরা ভিডিওতে বললে দিই যারাই কবুতর নেবেন চব্বিশ ঘন্টার ভিতরে ডেলিভারি নেবেন। ওই যে দশ দিন পনেরো দিন রাখতে বলবেন, এটা আমার কাছে রাখা সম্ভব না।
ইনশাল্লাহ। খুবই খুবই, কারণ কবুতর আসে বন্ধুরা, রাখার মতো কিন্তু কায়দা নাই।
হুম
যারা যারা নিতে চান খুবই দ্রুত এগুলো নেওয়ার চেষ্টা করবো, সর্বোচ্চ দুই দিনের মধ্যে।
শিকড়
এক জোড়া ইয়েলো কালার শিকড় কবুতর রয়েছে, যারা জি ভাই ডান্স তো করবোই ভাই, শিকড় কবুতর সিস্টেমটাই এমন।
ডান্স করে কেমন দেখছেন? ডান্স করে কেমন দেখছেন? হুম
হ্যাঁ, গলা বাইবেট করবো। তবে এটা কি রানিং হয়েছে ভাই?
হান্ড্রেড পার্সেন্ট রানিং ভাই, এক সপ্তাহ গ্যারান্টি দিলাম, তার আগে দিব ভাই।
ডিম বাচ্চা করছে না? এক সপ্তাহের মধ্যে ডিম দিয়ে দিবে।
মুস্তি কথা আছে।
আচ্ছা, কি এই পেয়ারা কত পড়ছেন ভাই?
পেয়ারটা মাত্র দুই হাজার টাকা।
পেয়ারটা মাত্র দুই হাজার, দামাদাম চলবে একদম সতেরোশো টাকা।
দাম দামি চলবে না, একদম সতেরোশো টাকা। হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন গলার লেভেলটা, বাইবেটের মডেলটা খুবই কিন্তু চমৎকার, ফুললি রানিং। শিকড় জোড়া আজকে নিতে পারবেন মাত্র সতেরোশো টাকা। একজোড়া ইউলো কালার বিউটি দেখতেছি বড় ভাই, রিসিবি বিউটি হলুদ কালারের মধ্যে।
আবার রিসিভি
এটা কি রানিং হয়েছে ভাইয়া?
হান্ড্রেড পার্সেন্ট রানিং।
ডিম বাচ্চা করছে?
জি ভাই,
ডিম বাচ্চা করানো বন্ধুরা, ফুললি রানিং বিউটি। জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
জোড়াটা মাত্র পঁচিশশো টাকা।
জোড়াটা মাত্র পঁচিশশো টাকা, দামাদাম চলবে একদম তেইশশো টাকা পড়বে, আরো একশো কম বাইশশো টাকা।
দামাদামি চলবো না, একদম তেইশশো টাকা পড়বে এটা। জান আরো একশো কম, বাইশশো টাকা। হুম
যাই হোক বন্ধুরা, পেয়ারটা দেখতে পাচ্ছেন ফুললি রানিং, ডিম বাচ্চা করানো আজকে মাত্র কত ভাই?
বাইশশো টাকা।
বাইশশো টাকা।
এটা ভাই গিরিজ আফসান গিরিজেলটা, বাঘা গিরিজেলটা হচ্ছে নর, আর মিলি রেসারটা হচ্ছে মাদি।
গিরিজেলটা মনে একটু কানি আছে ভাই, গিরিজেলটা বন্ধুরা একটু কানি আছে, দেখাই দিলাম, বলে দিলাম।
হ্যাঁ হালকা একটু কানি আছে, হালকা বোঝা যায় না।
যারা নিতে চান দেখে শুনে নেবেন, অভিযোগ করবেন না, যেহেতু বলে দেওয়া হয়েছে।
হ্যাঁ ডিম বাচ্চা করবো সুন্দর, কোনো সমস্যা নেই।
তো গ্রিজেলটা কি নর না মাদি?
নর এটা।
গ্রিজেলটা নর, ডিম বাচ্চা ওকে।
হুম
আর মিলি কালার রেসার, এটা ফুললি ফ্রেশ, ফুললি সুস্থ, এটা হচ্ছে মাদি।
এটা মাদি। হুম জি ভাই,
আচ্ছা ভাই, জোড়াটা যে অবস্থা আছে কত পড়বে?
জোড়াটা মাত্র পনেরোশো টাকা।
এই জোড়াটা পড়বে মাত্র পনেরোশো টাকা, এক হাজার টাকা।
জানে এক হাজার টাকা দিলাম। হ্যাঁ
আর কেউ যদি ভেঙে নিতে চায় দেওয়া যাবে ইনশাল্লাহ।
ভেঙে নিতে আটশো টাকা পিস পড়বো।
ভেঙে নিতে চাইলে যেটা নেবেন না কেন আটশো টাকা পিস পড়বে। আর যারা জোড়াটা নেবেন বন্ধুরা মাত্র এক হাজার টাকায় পড়বে। বড় ভাই, কিংয়ের নর হলুদ কালার, মার্শাল্লাহ, রানিং নর, Hundred percent running নর।
এই তো ভাই কিং এর নর ভাই এটা। জি ভাই, hundred percent running.
এটা কত পড়বে?
পেয়ারটা মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা মাত্র।
মাত্র এক হাজার টাকা এই নর ভাই দিবেন না?
ভাই? আমি দিয়ে দেবো ভাই।
ইয়ার কি কইতেছেন ভাই?
না আমি দিয়ে দেবো ভাই।
হ্যাঁ বুঝলেন কিন্তু বন্ধুরা, হলুদ কালারের মধ্যে দেখতে পাচ্ছেন এক পিস সিঙ্গেল পার্সন রানিং নর, এটা আজকে নিতে পারবেন মাত্র এক হাজার টাকা না ভাই, মাত্র এক হাজার টাকার মধ্যে।
হ্যাঁ ভাই,
আরেকটা সিঙ্গেল কবুতর আছে বিউটি ভাই, ব্ল্যাক কালারের মধ্যে।
হ্যাঁ ভাই, Hundred percent running
বড় ভাই এটা কি রানিং হয়েছে? Hundred percent running. নর না মাদি?
নর। এটা
নর, রানিং নর। কত পড়বে?
পেয়ারটা যদি কোনো ভাইয়া নেয় আজকে মাত্র এক হাজার টাকা পড়বে একদম।
মাত্র এক হাজার টাকা একদম। দেখতে পাচ্ছেন বন্ধুরা ব্ল্যাক কালারের মধ্যে ফুললি রানিং নর কবুতর আজকে নিতে পারবেন মাত্র এক হাজার টাকা।
নর।
রাশেদ ভাই কবুতর কি মেলা নাকি আজকে ভাইয়া?
আবার ভাই সব মেলা ভাই, সিঙ্গেল সব মাদি, সব মাদি সব।
সিঙ্গেল কি কোন? একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, আরো আছে নাকি? পাঁচটা, পাঁচটাই মাদি।
হ্যাঁ পাঁচটা, পাঁচটাই মাদি।
কি কয় ভাই, বিধবা মাদি নাকি আবার?
ঝর্ণা শাড়িংয়ের মাদি, শিকড়ের মাদি, চাইনিজ আউলের মাদি,
আরে সর্বনাশ, একটা করে দেখাইবার দেন তো। এই যে একটা মুখির মাদি মাত্র পাঁচশো, রানিং মাদি পাঁচশো।
মাত্র পাঁচশো। হ্যাঁ লোটন শাড়িটা মাত্র পাঁচশো,
শার্টিংটা কত? শার্টিং শার্টিংটা মাত্র পাঁচশো, রানিং মাদি। উপরেটা কি ভাই?
শিকড়টা পাঁচশো,
শিকড় পাঁচশো মাদি। নিচে আছে
নিচে একটা লোটন একটা চাইনিজ আউল পাঁচশো, এটাও পাঁচশো
লুটনটা কত? পাঁচশো। চাইনিজ আউল কত? পাঁচশো। দূর মিয়া, সবগুলো যদি পাঁচশোই হয় তাহলে আবার এটা পাঁচশো, এটা পাঁচশো, এটা পাঁচশো এমনি করেন কে?
দিছি সব পাঁচশো করে।
হ্যাঁ বন্ধুরা, হ্যাঁ পাঁচশো টাকা আরো কম।
যদি পাঁচটা পাঁচটা যদি একসাথে নেয় একদম দুই হাজার টাকা, পাঁচশো টাকা এরকম।
যাই হোক বন্ধুরা, এখানে কিন্তু মজার বিষয় হচ্ছে পাঁচটা কবুতর, পাঁচটায় মাদি এবং পাঁচটা কবুতর পাঁচটা বিটের মধ্যে, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন মুখী কবুতর পাঁচশো টাকা রানিং মাদি। তারপর শিকড় কবুতর রেড টাইগার কালারের মধ্যে রানিং মাদি পাঁচশো, লুটনের মাদি পাঁচশো, চাইনিজ আউলের মাদি পাঁচশো, শার্টিং কবুতরের মাদি পাঁচশো। যার যেটা লাগে নিতে পারবেন পাঁচশো টাকা পিস।
আর যদি পাঁচশোটা একসাথে নেয় দুই হাজার টাকা।
আর যারা পাঁচটা একসাথে নেবেন তাদের জন্য আরো ধামাকা অফার। এই পাঁচটা রানিং মাদি আজকে একদম পাইকারি দামে মাত্র দুই হাজার টাকা।